বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি গড়বে গড়বে আল্লাহর হুকুমাত করবে গড়বে খেলাফতে রাশেদা নন্দিত আগামী রেকানি কাঙ্ক্ষিত আগামী গন নন্দিত আগামী ঘুরানের কাঙ্ক্ষি আগামী বাংলাদেশে জামাতে জমাত বাংলাদেশে জামাতে দেশ বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি